বন্ধুরা, সুনিতা উইলিয়ামসদের পৃথিবীতে ফেরার খবরটি বিভিন্ন পত্রপত্রিকায় অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপানো হয়েছে এবং এখানে যেটা আপনারা দেখছেন, আমি যেটা পোস্ট করেছি এটা আনন্দবাজার পত্রিকা থেকে নেওয়া। খুব সুন্দরভাবে কবে কখন যাত্রা শুরু হয়েছিল এবং তারপরে কখন জ্বলে ওঠে ইঞ্জিন, তারপরে কি হয় পরবর্তী সব প্রক্রিয়া পরপর কিন্তু বলা হয়েছে। অর্থাৎ যেভাবে ঘরে ফিরছে সুনিতারা সেটা কিন্তু বলা হয়েছে। একটু যদি বিস্তারিত আপনাদের বলি যে অবশেষে দুশো ছিয়াশি দিন পরে এলো সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত। SpaceX Crew nine base command থেকে পাবলিক অ্যাড্রেসে ঘোষণা হলো, all hooks open, separation confirm, departure burn nominal, Freedom Express and big loop. যা ছিল আট দিনের সফর, অবশেষে তার দুশো ছিয়াশি দিনে শেষ করে ঘরে ফেরার পালা শুরু করলেন সুনিতা উইলিয়ামস এবং সঙ্গে তার আরও তিন সহযাত্রী। এই বিগ লুপ পার করে পৃথিবীতে ফিরে আসার পথটি চারশো কিলোমিটারেরও কিছু বেশি। দূরত্বটা হাওড়া থেকে বড়জোর রায়গঞ্জ পর্যন্ত। কুলিক এক্সপ্রেসের মতো ট্রেন এই দূরত্ব পার করতে সময় নেয় সাড়ে আট ঘন্টা। আর ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে ফ্লোরিডা উপকূল পর্যন্ত ওই একই দূরত্ব অতিক্রমে ক্রু নাইনের ক্ষেত্রে সময় ধার্য সতেরো ঘন্টা, ঠিক দ্বিগুণ। কারণ একটাই, সুনিতাদের ঘরে ফেরা নিয়ে সাবধানতা প্রশ্নে বিন্দুমাত্র ঝুঁকি নিতে চায় না নাসা এবং স্পেস এক্স কর্তৃপক্ষ। তাই যে ক্রিউ ড্রাগনে চেপেছেন সুনিতারা তা টু ফল টলারেন্ট, যার মানে সুনিতাদের যানে যদি পরপর দুটো গুরুত্বপূর্ণ ত্রুটিও দেখা যায়, ফ্লাইট কম্পিউটার এবং কিছু থ্রাস্টার একসঙ্গে কাজ না করে, তাহলেও সফলভাবে ল্যান্ড করতে পারবে। মঙ্গলবার ভারতীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে আইএসএসের হ্যাচ ক্লোজার দিয়ে সুনিতা উইলিয়ামস ও বুচ উইলিয়ামসের মর্তে ফেরার পালা শুরু হয়। তো বুঝতেই পারছেন, এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা কিন্তু সফলভাবে পৃথিবীতে ফিরে এসেছেন, এটাও কিন্তু শেষ মুহূর্তের খবর।